Hello everyone, good morning to all. আমি পপি চলে এসেছি একটা নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। আজকে হচ্ছে সোমবার। এটা হচ্ছে Cyclone Remal, কি নাম, সাইক্লোন রুমাল র্যামেল, যেটাই আসুক, র্যামেল র্যামেল I think. তো যাই হোক, তার নেক্সট ডে। এখনও বাইরে রীতিমতো ভালোই ঝড় বৃষ্টি হচ্ছে, দাও তোমাদের দেখাচ্ছি জাস্ট বাইরেটা। আমাদের এপারটা একটা গাছও ভেঙে পড়েছে। তো যাই হোক, এখন আজকে অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি, যেহেতু বাইরে ভীষণ খারাপ অবস্থা, ভীষণ জল জমে আছে, তার ফার ছিঁড়ে আছে, ওই জন্য আজকে আর অফিস যাইনি, যেহেতু যাওয়াটা পসিবল নয়। তো এখানটায় আমরা এখন এনজয় করছি যে চা, চাটা খেয়ে নিয়ে তারপর দেখা যাক আজকে দুপুরে বৃষ্টি স্পেশাল মেনু কি হতে পারে। যেটুকুনি নিউজে দেখছিলাম যে বাইরে বেশ ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে, আর এখানেও তো দেখতেই পাচ্ছি মোটামুটি, যদিও এখন সেরকমভাবে বাইরে বেরোইনি, বাইরে বেরোনোটা পসিবল নয় যেহেতু জল জমে আছে, তার সাথে সাথে কোথায় তার ছিঁড়ে আছে কি আছে সেটা তো বলাটা ভীষণই রিস্কি, তো সেই জন্য আর বাইরে আজকে বেরোইনি। তবে হ্যাঁ, আশা করছি সবাই সেফ থাকুক, সুস্থভাবে থাকুক, তোমরাও ভীষণ সাবধানে থাকো। আর চলো বাইরের ভিউটা তোমাদের একটু দেখাই, আর দেন আজকে হবে হচ্ছে আজকের স্পেশাল মেনু কিছু একটা হবে। আর সব থেকে যেটা বেশি চিন্তার বিষয় না, মানুষজন তো তাও ঠিক আছে, নিজেদের শেল্টার নিজেরা করে নিতে পারে, বাইরে যেই কুকুর বিড়ালগুলো থাকে না, তাদের স্পেশালি ওই কুকুরগুলো তো রাস্তায় থাকে, ওদের তো ভীষণই প্রবলেম অ্যাকচুয়ালি। ওদের এই টাইমটা শেল্টার দেওয়াটা একটা ভীষণই জরুরি, এবং বিভিন্ন ট্রাস্ট যারা আর কি এনজিওরা করে ব্যবস্থাপনাগুলো, তাদের তো অসংখ্য ধন্যবাদ।
তো এই হচ্ছে বাইরের ওয়েদার। এখনও দেখো আকাশে কতটা কালো মেঘ জমে আছে, আর বাইরে কিন্তু ভালো জোরে হাওয়া হচ্ছে, সেটা তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। আর সেরকমভাবে বৃষ্টিও হচ্ছে। তো বাইরে যেহেতু এই পরিস্থিতি, সেই জন্যই আজকে আর অফিস যাওয়ার ডিসিশনটা আর কি পোস্টপোন রাখলাম, মানে হোল্ডে রাখলাম, যেহেতু এরকম অবস্থা। তো চলো আগে ঝটপট ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আজকে ব্রেকফাস্টে কিচ্ছু করবো না, যেহেতু ঘুম থেকে উঠতেও দেরি হয়েছে, তাই ঝটপট আমি জাস্ট রুটিটা বানিয়ে নিয়েছিলাম, আর তার সাথে দিয়ে দিয়েছিলাম হচ্ছে আম আর একটু খেজুর। তো এই দিয়েই আজকে ব্রেকফাস্টটা হয়ে গেছে।
আমার তো ব্রেকফাস্ট সবাইকে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে আমি বসে গেছি খেতে। আজকে আমি, আমার তো রুটি খেতে ভালো লাগে না, বাট আজকে আমি খাবো হচ্ছে, যেহেতু বৃষ্টি হচ্ছে তাই আমার মন করছিল একটু ম্যাগি খাই, তাই আমি এখানে আমার জন্য ম্যাগি রেডি করে নিয়েছি। এখন এই ম্যাগিটা খাবো, একটু বৃষ্টিটা দেখতে দেখতে জানলার সামনে বসে গেছি পুরো। তো যাই হোক, এবারে ম্যাগিটা খাবো, খেয়ে দিয়ে তারপর বাদ বাকি দেখা যাক কি রান্না বান্না করা যেতে পারে। খুব হাওয়া হচ্ছে বাইরে, খুব হাওয়া হচ্ছে, ভীষণ হাওয়া হচ্ছে।
এই জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট করে এলাম স্নান টান করে। অ্যাকচুয়ালি আজকে অনেক কাজ ছিল, যেহেতু আজকে বাইরে তো ঝড় বৃষ্টি হচ্ছে না, তো আমি যেরকম অফিস যেতে পারিনি, বাইরে রাস্তায় এত খারাপ অবস্থা বলে, তো যে আসে সেও তো আজকে আসতে পারেনি, এক্সপেকটেশন রাখাটা উচিত নয় আর কি। তো সেই জন্য আজকে ওই বাসন টাসন মেজে সমস্ত কিছু করে ওই জন্য একটু লেট হয়ে গেল, তাই মাঝখানে আর কোনো ক্লিপও নিতে পারিনি। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এই জাস্ট এলাম। এখন বাজে হচ্ছে কটা বাজে, ওই চারটে মতো বাজে। তো যাই হোক, এবারে আমি ঝটপট করে একটু সাজুগুজু করবো, তার কারণ আজকে ভেবেছি একটা রিল, কিছু কয়েকটা রিলস শ্যুট করবো, যেহেতু টাইম পাই না। তো দেখা যাক কি করতে পারি। আর ও এখানে অলরেডি, ও তো সারাদিন একটাই কাজ, শুয়ে থাকা, সেটাই করছো। তো যাই হোক, আগে ঝটপট একটুখানি সেজে নিই, তারপরে দেখি দেখা যাক কী কী করা যাচ্ছে, তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো দুপুরবেলা খাওয়ার পর, মানে বিকেলেই খেয়েছি, বিকেলবেলা খাওয়ার পর একটু রিলস ফিলস বানিয়েছি, তারপরে দিয়েছি হচ্ছে শটান ঘুম। তার কারণ হচ্ছে যে অফিসে থাকলে তো জেনারেলি ঘুমানো হয় না, বাট আজকে যেহেতু একটু সুযোগ পেয়েছি তাই ভালো করে একটু ঘুমিয়ে নিলাম। আর এখন উঠে একটু চোখ মুখ জল দিয়ে এখন আমি রেডি হয়েছি, একটু বাইরে হচ্ছে বেরোবো। বাইরে বেরোবো এই জন্যই, বাইরের কি পরিস্থিতি আছে, কতটা কি জল আছে সেটা দেখার জন্য। তো দেখি যদি খুব বেশি জল না থাকে তাহলে একটু বাইরে যাবো, আদারওয়াইজ তো ঘরেই চলে আসতে হবে। আর চলো আগে তোমাদেরও নিয়ে যাই, দেখি বাইরে কি অবস্থা।
তো এই হচ্ছে আমাদের গলির মুখের অবস্থা। আমাদের গলিটা যেহেতু একটু উঁচু, সেই জন্য গলিতে যদিও জল না ওঠে, বাট এই রাস্তাটা পুরো ডুবে যায়। এখন সন্ধ্যাবেলায় এই অবস্থা, সকালে তো এটা জাস্ট মানে কি বলবো দেখার মতন নয়, আর এতটাই জল ছিল। আর এখানটায় দেখো এখনও এতটা পরিমাণে জল, কোনটা রাস্তা কোনটা কি কিছুই বোঝা যাচ্ছে না। এখানে অলরেডি এরা মাছ ধরতেও চালু করে দিয়েছে। তো এখানটা হচ্ছিলো মাছ ধরা। আর সামনেটায় দেখো পুরো মানে কি বলবো, পুরোটাই লাগছে যে পুরোটাই হয়তো জল জল। তো দেখি সামনে আর কি অবস্থা আছে। আর কিছু কিছু জায়গায় না গাছও ভেঙে পড়েছে টুকটাক। দেখো সব গাছগুলো এখানটায় পুরো, এখানটাতে তো ঠিক আছে ওপরে, বাট এখানটায় বোঝা বড় মুশকিল যে কোনটা রাস্তা কোনটা ড্রেন কোনটা কি। মনে তো হচ্ছে যেন আমরা কোনো মানে কি বলবো জলাজমি বা কোনো পুকুর টুকুরের ওপর থেকে আর কি যাচ্ছি। অবস্থাটা দেখো জাস্ট এখানে, এটা আমাদের বাড়ির সামনে ঘোষপাড়ার মোড়টার অবস্থা। এখানে সন্ধ্যাবেলায় এই অবস্থা, তাহলে ভেবে নাও সকালবেলা কী অবস্থা ছিল। এখন তো অনেকক্ষণই বৃষ্টিটা বন্ধ আছে, তো জল অনেকটাই নেমেছে, যদিও নিকাশি ব্যবস্থা ভালো না বলেই এই অবস্থা কলকাতা শহরে। যাই হোক, তো এখনই এই অবস্থা। আমরা একটু গেছিলাম হাউজিংয়ের দিকে, হাউজিংয়ের দিকেও মেইন রাস্তার ওপরেও এতটা জল জমে গেছে। সন্ধ্যাবেলা এই অবস্থা, তাহলে সকালবেলা কী ছিল সেটাই জাস্ট ভাবো। তো আমরা জাস্ট এখানটা দেখো পুরো জল থই থই করছে, মানে এখানটা দেখে লাগছে যেন আমরা কোনো মানে কি বলবো পুকুর বা কোনো বড় লেক টেকের মধ্যেখান দিয়ে হয়তো বা বাইক নিয়ে যাচ্ছি। তো যাই হোক, এখান থেকে আমরা একটু টুকটাক দেখে এবার বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে, কারণ যেহেতু চারিদিকে জল জমে আছে। এটা পুরো রাস্তার উপরে দেখো তার লিটারালি ছিঁড়ে পড়ে আছে, রাস্তার মাঝখানে গাছ পড়ে রাস্তাও প্রায় বন্ধ হয়ে আছে। এটাকে কেউ সরায়ও নি কেন জানি না। আর এখানটাও নিশ্চয়ই অনেকই জল ছিল। তো চলো ঝটপট আগে বাড়ি ফিরবো, কারণ এই জলে বেশিক্ষণ বাইরে থাকাটাও সেফ নয়, আর আমি তো এত জলে গাড়ি চালাতে পারবোই না। যাই হোক, এখান থেকে এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। আর এই জায়গাটার জাস্ট অবস্থাটা তোমরা দেখো, এত জল, এত জল। কাল সারা রাত যেহেতু বৃষ্টি হয়েছে না, আর আজকে সারাদিনও প্রায় মোটামুটি সারাদিন বৃষ্টি হয়েছে, সেই জন্য এই অবস্থা। আর তাও ভালো যে বৃষ্টিটা এখন একটু বন্ধ আছে, সেই জন্য জলটা অনেকটাই নেমেছে, বাট তাও প্রচুর জল আছে আর কি। তো এই হচ্ছে রাস্তাঘাটের অবস্থা। এখন সন্ধ্যাবেলা রাস্তায় বেরিয়ে আমি এটা বুঝতে পারলাম যে সকালবেলা অফিস না বেরোনোর সিদ্ধান্তটা কতটা সঠিক ছিল, কারণ রাতেই এই অবস্থা জলের। এখন মোটামুটি তো সাড়ে আটটা মতো বাজছে, রাতেই এই অবস্থা জলের, সকালে কী অবস্থা ছিল সেটা তোমরা দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। আর এটা আমাদের বাড়ির সামনেও গাছ ভেঙে পড়েছে, তারাও তোমাদের দেখাচ্ছি, সেই ক্লিপসটাও আমি অ্যাড করে দেবো। এই যে এই ডালগুলোকে এবার কেটে সরানো হয়েছে যেগুলো পড়েছিল আর কি। তো চলো আগে ঝটপট যাবো হচ্ছে এখন বাড়ি, দেন বাড়ি গিয়ে তারপর দেখা যাক, ডিনার বানানোর আছে, অনেক কিছু করার আছে।
আজকে না বাড়ি ফিরে আগে ঝটপট কয়েকটা পেন্ডিং কাজ ছিল সেইগুলো কমপ্লিট করেছি। কাল থেকে যেহেতু আবার অফিস যেতে হবে সেই জন্য কিছু সেরকমভাবে রাখাটা পসিবল হবে না, সেই জন্য আগে ঝটপট যতটা পেরেছি গুছিয়ে নিয়েছি। আর এসে যেহেতু রান্নাটাও করেছি সেই জন্য একটু আর সেরকম কিছু ক্লিপস নেওয়া হয়নি। আমি আজকে রাতে ডিনারে ছিল হচ্ছে ডিমের কষা বানিয়েছিলাম আর তার সাথে রুটি, তো এই দিয়েই আজকে ডিনারটা হয়ে গেছে আর কি। তো যাই হোক, এখন একটা ভিডিও এডিট করেছি আর কিছুটা বাকি আছে, ভয়েস ওভারটা দিয়ে দেন যাবো হচ্ছে শুতে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা, আর আজকের দিনটা তোমরা কীভাবে কাটালে, বা আশা করছি সবাই খুব সেফলি আছো। তো যাই হোক, কালকে আবার দেখা হবে অন্য কোনো একটা নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। টিল then সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। Thank you so much for watching. ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে। Bye, good night.